ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ফেজিন সিআই এই ক্যাপসুলটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে রেফকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক হইল আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্ক, এই তিনটা সমন্বয়ে তৈরি এই ক্যাপসুলটা। এটা সাধারণত আয়রনের একটা ক্যাপসুল। যারা দুর্বল রয়েছেন, গর্ভবতী মহিলারা যাদের আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের ঘাটতি রয়েছে, এছাড়াও বিভিন্ন রোগী থাকে যাদের আয়রনের অভাব থাকে, ফলিক অ্যাসিডের অভাব থাকে এবং জিঙ্কের ঘাটতি থাকে, তারা এটি সেবন করতে পারেন। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল দৈনিক এক থেকে দুইবার সেবন করা যায়, অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবে সেবন করবেন। এরপর জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে পায়খানার রং পরিবর্তন হতে পারে, ক্ষুধা মন্দা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, বমি, বমি বমি ভাব ইত্যাদি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে আপনারা নিরাপদে সেবন করতে পারেন, তবে অবশ্যই সেটা চিকিৎসকের পরামর্শ হলে ভালো হয়। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে সেটা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন, খেয়াল খুশি ইচ্ছা মতো নয়। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।